আমরা টু সিক্স সেভেন নোটিশ দিয়েছিলাম কেননা গোটা দেশ জুড়ে বাংলা বলার অপরাধ যেভাবে বাংলাভাষী মানুষের ওপর আক্রমণ হচ্ছে বাংলা বলার অপরাধে বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে এবং প্রতিটা ডবল ইঞ্জিন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে সে দিল্লি হোক দিল্লি থেকে আসাম আসাম থেকে উড়িষ্যা সেখান থেকে ছত্তিশগড় মধ্যপ্রদেশ হয়ে মহারাষ্ট্র সর্বত্র বাংলা বলাটা যেন অপরাধে পরিণত হয়েছে আমাদের টু সিক্স সেভেন নোটিস তাই নিয়ে আমাদের আমাদের আসাম থেকে প্রতিবেশী রাজ্য উত্তম কুমার ব্রজবাসী বাংলায় থাকেন পঞ্চাশ বছর ধরে তাকে এনআরসির নোটিস পাঠিয়েছে আসলে বাংলার বিরুদ্ধে যে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এটে উঠতে না পেরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এটে উঠতে না পেরে বাংলাকে এবং বাঙালিকে কণ্ঠাসা করার যে চেষ্টা হয়েছে আমরা তা নিয়ে আলোচনা চেয়েছিলাম বাংলা ভাষা এমন একটা ভাষা যে ভাষা ভাষা রক্ষার জন্য মানুষ প্রাণ দিয়েছে তো সেই দাবি মানা হয়নি না সেই দাবি মানা হয়নি সেই দাবি ওরা মানেনি তার জেরে তার জেরে আমরা হাউজ অ্যাকজন হয়েছে আমরা আবার তুলব এভাবে মানে আপ বাংলাদেশে যে আজকের বাংলাদেশ পূর্ব পাকিস্তানের যে ভাষা আন্দোলন বা বরাক উপত্যকার যে আন্দোলন এই সব আন্দোলনের মূল কথা হচ্ছে ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায় যে ভাষায় কথা কইতে আমার বাপদাদা তো বাপদাদার ভাষা রক্ষার লড়াইয়ের যে আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে ভাষা আন্দোলনে ডাক দিয়েছেন এই আন্দোলন চলবে ভোট অবধি ওরা এখানে আমাদের কণ্ঠ করতে পারে কিন্তু বাংলা এবং বাঙালির কণ্ঠরোধ ওরা কোনোভাবেই করতে পারবে না বাংলা ভাষা তার সমহিমায় বাংলা ভাষা রক্ষার জন্যে যে লড়াই নতুন করে সেই লড়াইয়ের মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন এই লড়াইকে মানুষ জখল করে তুলে দেবেন